আজ 2.5 বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই 2.5 বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না। একটা বৈদ্যুতিক মহাশ্মশানের কাজ চলছে, ফায়ার ব্রিগেডের অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি, জায়গা চিহ্নিত করে।
100-র উপর রাস্তা।
গুরুচাঁদ শিক্ষানিকেতন স্যাংশন লেটার দিয়ে এসেছি সম্পূর্ণ করে, ইংলিশ মিডিয়াম। প্রায় 80 কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, যে রাস্তা গ্রামের সর্বস্তরের রাস্তা পাকা বড় মেন রাস্তার সাথে জুড়ে দেওয়ার কাজ। আমি কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে বাগদার মানুষের জন্য যেভাবে কাজ চেয়েছিলাম সে কাজ দিয়েছে। স্বাধীনতার পথে একটা হাসপাতাল, যে হাসপাতালে কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করবার জন্য যেতে পারতেন না, আমি মুখ্যমন্ত্রীকে বলে দিয়ে সেই কাজটাও সম্পূর্ণ করেছি। আজকে সেখানে বাগদার আমার প্রসূতি মায়েরা তার সন্তান ভূমিষ্ঠিত হয় বাগদার মাটিতে, সিজারিয়ানের ব্যবস্থা ওটি সমস্ত করে দিয়ে এসেছি। স্বাভাবিক কারণে 2.5 বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে।
কখন ধরলেন দাদা?
বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক 2.5 বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে। এবং তারা এই 2.5 বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে পারবো না।
কটার সময় আপনি পদত্যাগ করবেন?
আমি এক্ষুনি হয়েছে 12:30 থেকে 1টার মধ্যে বিধানসভায় যাব।
দাদা, আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে পরবর্তীতে যোগদান করেন, তৃণমূল জেলা সভাপতি হন। বারবার আপনাকে বিজেপি বিধায়ক বলে কটূক্তি করা হয় বিজেপির পক্ষ থেকে, এবং একাধিক অশ্লীল ভাষাতেও আক্রমণ করা হয়েছে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন ওই দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে।
সে কারণে ছেড়ে দিলেন।
কিন্তু আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী, ওর বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন। এই কারণে বিজেপিকে না শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি।
লোকসভায় প্রার্থী হলে, অন্য দল হলে সেখান থেকে কি পদত্যাগ করে দিতে হয়?
না, এটা নিয়ম।
এটা নিয়ম।
পদত্যাগ করে কি আর কোনো পরিকল্পনা আছে আপনার?
নিশ্চিত পদত্যাগ করে আজকে অত্যন্ত খুব রিল্যাক্সে থাকতে যাচ্ছি আজকের দিনটা। যে বিজেপি যে ধরনের অসভ্যতা এক কথায়, তারা নিজেদের দলে তৃণমূল কংগ্রেস থেকে জিতে বিজেপিতে যোগদান করে আছে, কিন্তু যে ধরনের নোংরা ভাষা এরা ব্যবহার করতে পারে যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। অর্থাৎ আমি অত্যন্ত
বিজেপিতে কবে জয়েন করেছিলেন আপনি?
একটা খাতা খুলে দেখতে বিজেপিতে জিজ্ঞেস করলে বলে দেবে।
2019 সাল আবার 21-এর পরে আপনি ফিরে এসেছিলেন,
কত ভোটে জিতেছিলেন বাগদায়?
বাগদায় প্রায় 10,000 ভোটে জিতেছিলাম
কবে তৃণমূলে আবার ফিরে আসলেন?
2022-এর 1 আগস্ট।
কেন ফিরে আসেন
বিজেপিতে কাজ করার কোনো পরিবেশ নেই। বিজেপি একদম গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল। এরা নিজেরা নিজেরা মারামারি করে, উপর থেকে কেউ কাউকে মানে না। কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। যারা রয়েছে তারা দাঁতে দাঁত দিয়ে চেপে কি কষ্টে আছে ওদের সঙ্গে আলাদা কথা বললে বুঝতে পারবেন। বেঁচে থাকার জন্যে তারা লড়াই করছে। কোনো ভদ্রলোক কখনো থাকতে পারে না।
দাদা? আজকে আপনি একাই করছেন না আপনার সঙ্গে আরো যে দু একজন আছে যারা তৃণমূলের বিরুদ্ধে?
না, যার যার নিয়ম, আমার নমিনেশন জমা আছে 26 তারিখে, সেই কারণে আমি আজকে জমা করছি। আজকে দিনটা ফাঁকা রেখেছিলাম, তাই জমা করছি।